দর্শক আসসালামু আলাইকুম, শুভ সকাল। এখন দেখছেন ধানের চারা রোপণের প্রক্রিয়া চলতেছে। ধানের চারা এই যে ছিটাচ্ছে দেখেন, যে হাতাগুলো বান্ধা আছে হাতলগুলো, সেটা ছিটাচ্ছে কীভাবে দেখেন। ওই যে আমার এক বড় ভাই, ভাই ওই যে ছোটোবেলার বন্ধু, বাল্য বন্ধু, ওই যে আমার এক বড় ভাই এখনই চারা রোপণ করবে। ওই দেখেন দর্শক, এটা কিন্তু আপনার লাইন ধরে লাইন ধরে চারা রোপণ করা হবে, দেখতে পাচ্ছেন, লাইন বাই লাইন চারা রোপণ করা হবে, তারই একটা প্রক্রিয়া। এই যে আমার চাচা রশি টানিয়ে আসছে, রশি টানিয়ে আসছে, রশি দেখেন, এই যে রশি। তুমুল তুমুল আকারে বৃষ্টি হচ্ছে, সেই বৃষ্টির মাঝে ধানের চারা রোপণ করা হচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন প্রচুর বৃষ্টি, দেখেন। এটার আঞ্চলিক ভাষায় কিন্তু মাথালি বলে আমাদের দেশে, আর কেউ টং বলে। মাথা যেটা পরে আছে এটা আঞ্চলিক ভাষায় কেউ কেউ মাথালি বলে, আবার কোনো কোনো জায়গায় টং বলে, কেউ কেউ এক একজনের এক একটা ভাষা। আমাদের দেশে আমাদের এলাকায় এরকমই বলে আমাদের আঞ্চলিক ভাষায়।
কাপা কাপা হয়লা মেলা দেখবো না।
এ দর্শক দেখতে পাচ্ছেন আমার এক ভাই তুমুল বৃষ্টির ভিতরেও চলে আসছে ধান লাগাইতে। বৃষ্টির ভিতরে কিন্তু ধানের চারা রোপণ করবে, দেখেন। বিসমিল্লাহ শুরু, দেখুন ধানের চারা রোপণ আছে। এই যে।
হ্যাঁ, ও জাল পাতেছে না, আবার ভালো ভালো জায়গা আমাদের মেলা জাল তো জাল সব কোনো
চারা রোপণ চলতে হবে, দেখতে পাচ্ছেন। দেখেন দর্শক ধানের চারা রোপণ করতেছে, ধানের চারা রোপণ করছে দর্শক দেখতে পাচ্ছেন। যে দেশীয় কচু সুন্দর ক্লিয়ার। একটা গান ধরেন তো কেউ ভাইজান,
আর আউস আছে।
আগের গান কি আর হয়? হ্যাঁ, ওই যারা দুই তিনজনে লাগাচ্ছে ধানের দিকে, ধানের চারা রোপণ করছে। মাঠে প্রচুর ধানের চারা রোপণ চলছে।